আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় দোয়া। ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দোয়া সংক্রান্ত আলোচনা উপস্থাপন করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। দোয়া হচ্ছে ছোট্ট একটা শব্দ, খুবই সংক্ষিপ্ত একটা শব্দ হচ্ছে দোয়া। দোয়া শব্দটা হচ্ছে আরবি, যদি বা আমরা উচ্চারণগতভাবে সেটাকে বাংলা করে নিয়েছি। আর দোয়া, এখানে আইনটাকে আমরা আইন উচ্চারণ করি না, এমনিতে বলি যে দোয়া। এই দোয়া শব্দের অর্থ হচ্ছে ডাকা। দোয়া শব্দের অর্থ কি? আমরা যখন দুখানা হাত আল্লাহর কাছে উত্তোলন করি তখন অবশ্যই আমরা আল্লাহ তাআলাকে ডাকি, ডাকি না? এই যে আল্লাহুম্মা আমিন, হে আল্লাহ কবুল করো, আল্লাহকে তো আমরা ডাকতেছি। হে মানে কি? কাউকে ডাকা। আল্লাহুম্মা আমিন, হে আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও, আমিন, আল্লাহ দোয়া কবুল করো। এই যে আমরা আমিন আমিন যে বলি, তখন আমরা আল্লাহ তাআলাকে ডাকতেছি। শুধু তাই নয়, নামাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দোয়া করি, কারণ সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া। সালাত শব্দের অর্থ কি? কিন্তু আমরা নামাজ যেটাকে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ফার্সি একটা শব্দ, এটা আমাদের ধর্মীয় শব্দ নয় এবং এটা আমাদের দেশীয় শব্দ নয়। কারণ আরবি শব্দ হচ্ছে সালাত তথা নামাজ, আমরা সেটাকে ফার্সি বলি, আর বাংলা অর্থ হচ্ছে দোয়া, মাথা নত করা। সম্মানিত উপস্থিতি, সুতরাং দোয়া সংক্রান্ত আলোচনা আমরা আজকে সংক্ষিপ্ত সময় কোরআন এবং সহিহ হাদিস থেকে তত্ত্ববহুল আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এই যে দোয়া সংক্রান্ত আলোচনা আমরা কিন্তু অনেক শুনেছি, কারণ সালাম, আমরা সালাম নামাজের শেষ করার পর থেকে অনেক দোয়া পড়ি। দোয়া কিন্তু খাওয়ার সময় দোয়া পড়ি, মানে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দোয়া আছে না নাই? শোয়ার সময় দোয়া, আবার ঘুম থেকে ওঠার সময় দোয়া, খাওয়ার শুরুতে দোয়া, আবার খাওয়ার শেষে দোয়া, কাজের শুরুতে দোয়া, আবার কাজের শেষে দোয়া, বাথরুমে প্রবেশ করি সেখানে দোয়া, এখান থেকে বাইরে আসি সেখানে দোয়া। মানে মুমিনের প্রত্যেকটা জীবন দোয়ার মধ্যে কি একবারে পরিচালিত, কারণ মুমিন প্রত্যেকটা মুহূর্তে শুধু দোয়ার মধ্যেই থাকে। এই যে আমরা মসজিদের মধ্যে যতক্ষণ সময় থাকবো, মসজিদে যখন আমরা মসজিদে প্রবেশ করার জন্য দোয়া করে আমরা আসি নাই, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এই প্রবেশ করে আমরা আসলাম দোয়া। আবার যখন আমরা মসজিদ থেকে বাইর হব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার অনুগ্রহ উত্তম রিজিক কামনা করেছি, আবার আমরা দোয়ার মধ্যে থেকে বাইর হয়ে যাব।
তার মানে আমরা পৃথিবীতে যাই করি না কেন মুসলমান, আমাদের প্রত্যেকটা মুহূর্তে দোয়া আছে না নাই? সুতরাং দোয়া মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বলা হয়েছে যে দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। দোয়া মুমিনের কি? দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। সুতরাং দোয়া আমাদের সব সময় করতে হবে। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সব সময় দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কাউকে ডাকলে, আর কারো কাছে দোয়া করলে সেটা তো কবুল হবেই না, বরং সেটা হবে শিরিক। আর শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অত্যাচার, সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় অপরাধ। সুতরাং সাবধান, আমরা আল্লাহ তাআলাকে ছাড়া আর কাউকে ডাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতে আমাদেরকে বলতেছে আমরা কিভাবে আল্লাহ তাআলাকে ডাকবো। আল্লাহ নিজেই বলতেছেন তোমরা আমাকে ডাকো। দেখেন আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন কারীমের সূরাতুল মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়াকালা রাব্বাকুম উদউনি আস্তাজিব লাকুম। আমার আল্লাহ তাআলা আমাদেরকে বললেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিব। যেহেতু আল্লাহ তাআলা ডাকতে বলেছেন, আল্লাহ তাআলা নিজেই ডাকতে বলে নিজেই বললেন উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে ডাকতে হবে। আর আমার আল্লাহ তাআলা সাড়া দেওয়ার জন্য 24 ঘন্টায় প্রস্তুত আছে না নাই? আমার আল্লাহ তাআলা আমাদের ডাককে সাড়া দেওয়ার জন্য, আমাদের দোয়াকে কবুল করার জন্য সব সময় তিনি বসে আছেন, কখন আমার গুনাহগার বান্দাগুলো তার গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য আমাকে ডাক দিবে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবো। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেহেতু আল্লাহ তাআলা ডাকতে বলেছেন, একজন মুমিনের উচিত সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা, কারণ আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকা জায়েজ নাই। যখন আমরা আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে ডাকবো, সেটা তো বললাম শিরিক হয়ে যাবে, আর শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন দিনে বলবেন, ও আমার বান্দারা, তোমরা যদি আসমান এবং জমিন সমপরিমাণ জায়গা যদি তোমরা গুনাহ করতে করতে পূরণ করে ফেলেছো, আর একটা জায়গাও ফাঁক নাই, তোমরা যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, সাগর সম পরিমাণ যদি তোমরা গুনাহ করেছো, আর তোমার গুনার মাঝে যদি আমি আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপত্য না থাকে, অংশীদার যদি না করো, মানে আমি আল্লাহ তাআলার সাথে যদি কাউকে শরীক না করে থাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে মাফ করে দিব।
তাহলে আল্লাহ বললেন যে শিরিক করলে মাফ করবেন না। শিরিক ছাড়া যত প্রকার আমরা গুনাহ করি না কেন, যদি আল্লাহর কাছে আমরা ডাকি, মানে যদি আমরা গুনাহ মাফ চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা আল্লাহ তাআলাকে কেমন করে ডাকবো? ডাকার পদ্ধতিটা আমাদেরকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পদ্ধতি ছাড়া পৃথিবীর কোনো মানুষের পদ্ধতি অনুযায়ী আমরা যদি দোয়া করি, সেই দোয়াটা আল্লাহ তাআলা কোশ্চিন কালেও কবুল করবেন না। সুতরাং খুবই সাবধান। আল্লাহ তাআলা বললেন, তোমরা আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তাআলা সদা সর্বদা তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আমাদের জানা দরকার আছে না নাই দোয়া করার পদ্ধতিটা কি? সম্মানিত ভাইরা আমার, সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত আলোচনা, দোয়া সংক্রান্ত আলোচনা আমরা ইনশাআল্লাহ তাআলা করতেছি। 2 সপ্তাহ আলোচনা করব, কারণ কিভাবে আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন, কিভাবে গুনাহ মাফ চাইলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন, সেই পদ্ধতিগুলো আমরা অতীব সংক্ষেপে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট একটা উদাহরণ, কোরআন এবং হাদিসের উদাহরণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বছর পূর্বে বনি ইসরাইলের জামানায় অত্যন্ত আন-নবী আজম একজন নবী ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস আমরা সকলেই মোটামুটি জানি। হযরতে মূসা আলাইহিস সালামের সময় এমন প্রচন্ড খরার একটা দেখা দিল, প্রচন্ড খরা, খরার মধ্যে বৃদ্ধ মানুষগুলো হাঁপাচ্ছে, শিশুগুলো ছটফট করতেছে, পশু পাখিগুলো হাঁপাচ্ছে, ছটফট করতেছে, মাটিগুলো খড়ের মধ্যে ফেটে চৌচির হয়ে যাচ্ছে, ছোট ছোট তৃণলতাগুলো গাছপালাগুলো খরার কারণে মারা যাচ্ছে। বনি ইসরায়েলের মানুষদের একটাই তাদের গুণ ছিল, তারা যতই আল্লাহর নাফরমানি করুক না কেন, যখন তাদের কাছে কোনো বিপদ আসে তারা সেই সময় তাদের নবীর কাছে চলে যায়। মানে তাদের কাছে কোনো আপদ বিপদ বালা মুসিবত গজব আসলে তারা বনি ইসরাইলের যে নবীগুলো ছিল তারা সেই নবীগুলোর কাছে যাইত। বনি ইসরায়েলের মানুষগুলো সেই সময়কার নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গেলেন, মূসাকে বললেন, হে মূসা আমাদের নবী, হে আল্লাহ তাআলার পয়গম্বর, তারা বিশ্বাস করে কিন্তু তারা মানে না। তারা বললেন, এই যে খরা শুরু হয়ে গেছে, তুমি তোমার মালিকের কাছে, তোমার আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খরাকে নিবারণ করার জন্য, খরাকে দূরীভূত করার জন্য আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেয়। তারা সকলেই সালাতুল ইস্তিসকার জন্য আমরা যেরকম খরার জন্য দোয়া করি, বিশাল ময়দানের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ বনি ইসরাইল জাতি নেতারা উপস্থিত হওয়ার পর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমার কওমের মানুষগুলো, আমার জাতির মানুষগুলো, বনি ইসরাইলের মানুষগুলো দীর্ঘদিন থেকে তারা খরার মধ্যে ভুগতেছে, আল্লাহ তাআলা আপনি তাদের মধ্যে বৃষ্টি নাজিল করে দিন, আপনার করুণার নজর তাদের মাঝে নাজিল করে দিন।
আল্লাহ তাআলা বললেন, মুসা, আমি তোমার দোয়া কবুল করলাম না। মুসা আলাইহিস সালাম অবাক, আল্লাহ তাআলা কেন আমার দোয়া কবুল করলেন না? কারণ মুসা আলাইহিস সালাম অসংখ্য নবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সবচাইতে যে নবী বেশি কথা বলেছেন, সেই নবী আর কেউ নয়, সেই নবী আছেন মুসা কালামুল্লাহ। মুসার উপাধি হচ্ছে কালামুল্লাহ, কালাম তথা বাণী বা কথা। কারণ মুসা আলাইহিস সালাম সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে।